২০১৬ সালে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে চুরি হয়ে যাওয়া ৮১ মিলিয়ন ডলার বাজেয়াপ্ত করার আদেশ দিয়েছে একটা আদালত। ফিলিপিন্সকে সেই আদেশ পাঠানো হয়েছে। তাদের আরসিবিসি ব্যাংকে সেই ৮১ মিলিয়ন ডলার বাজেয়াপ্ত করতে বলা হয়েছে। ঘটনাটা আসলে কি হয়েছিল, কারা এটার পেছনে ছিল, কিভাবে এই রিজার্ভ চুরি হলো, এ নিয়ে আজকের স্টার এক্সপ্লেন্স। ২০১৬ সালের ফেব্রুয়ারি মাসের ৪ তারিখ বৃহস্পতিবার সন্ধ্যা ৮টা থেকে শুরু করে পরদিন অর্থাৎ শুক্রবার ভোর ৪টা পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের সুইফট কম্পিউটারে বেশ কিছু ট্রানজ্যাকশনের আদেশ চায়। ওই কম্পিউটার থেকে আদেশ চায় নিউ ইয়র্কের ফেডারেল রিজার্ভ ব্যাংকে, যেখানে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভে ৯৫১ মিলিয়ন ডলার রাখা ছিল, প্রায় ১ বিলিয়ন ডলার। এর আগে বলে নিই সুইফট জিনিসটা কি। বিভিন্ন ব্যাংক তাদের মধ্যে যে মেসেজ আদান প্রদান করে তার একটা সিকিওর, নিরাপদ একটা সিস্টেম বলা যেতে পারে। এবং এই সিস্টেমে যখন একজন আরেকজনের সাথে কথা বলে তখন তারা যে ট্রানজ্যাকশনের অর্ডার দেয় সেটা ধরে নেওয়া হয় যে সেই ব্যাংক থেকে অর্ডারটা আসছে। তো বাংলাদেশ ব্যাংকের সুইফট সিস্টেম থেকে যখন নিউ ইয়র্ক ফেডারেল রিজার্ভের কাছে এরকম ট্রানজ্যাকশনের অর্ডার গেল যে অমুক জায়গায় এত টাকা দাও, তমুক জায়গায় অত টাকা দাও, সেটা তখন ধরেই নেওয়া হয় যে এইটা বাংলাদেশ ব্যাংক ফেডারেল রিজার্ভকে বলছে। এটা এমন কোনো ব্যাপার না যে সাধারণ মানুষ আমি বা আপনি একটা সুইফট অ্যাকাউন্ট খুলে তা দিয়ে মেল করতে পারবো। শুক্রবার সকালবেলায় 10টা 10:30টার দিকে হবে, তখন বাংলাদেশ ব্যাংকের এক কর্মকর্তা ওই সুইফট সিস্টেমের সাথে যে প্রিন্টার লাগানো আছে সেটা চেক করতে গিয়েছিলেন। সেই ঘরে গিয়ে দেখলেন যে প্রিন্টার আসলে কাজ করছে না। এরকম অনেক সময় হয়, এটা খুব একটা চিন্তার বিষয় বা দুশ্চিন্তার বিষয় বলে তার মনে হয়নি। তো উনি মনে করলেন যে আজকে শুক্রবার, আর কিছুক্ষণ পরে জুম্মার নামাজে বের হয়ে যাবেন, তারপরে বাকি দিনের তো কাজকর্ম আছে, এমনিতেই ছুটির দিন, এটা নিয়ে আর মাথা না ঘামাই, পরের দিন ঠিক করা যাবে। পরদিন শনিবারে যখন ওই কম্পিউটারটা, প্রিন্টারটা রিবুট করা হলো, আবার চালু করা হলো, তখন দেখা গেল সেখান থেকে প্রচুর প্রিন্ট আউট বেরোচ্ছে। প্রিন্ট আউট যেগুলো বেরোচ্ছে তাতে দেখা যাচ্ছে নিউ ইয়র্ক ফেডারেল রিজার্ভ থেকে বেশ কিছু এইরকম রিপ্লাই আসছে। তারা উত্তর দিয়ে বলছে, এই যে তুমি বলছো এত টাকা দিতে, এটা ঠিক আছে কিনা কনফার্ম করো। আর এখান থেকে গেছে বেশ কিছু ট্রানজ্যাকশনের অর্ডার যে অমুক জায়গায় এত টাকা জমা দাও। এই আদান প্রদান কেউ করেনি এবং সেটা দেখে স্বভাবতই বেশ দুশ্চিন্তার ব্যাপার হয়ে দাঁড়ালো যে এত টাকা একবারে চলে যাচ্ছে। তখন তারা বিভিন্ন জায়গায়, বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা বিভিন্ন জায়গায় ফোন করা শুরু করলো। নিউ ইয়র্ক ফেডারেল রিজার্ভে ফোন করলো। নিউ ইয়র্ক ফেডারেল রিজার্ভে ততক্ষণে নিউ ইয়র্কে, অর্থাৎ এখানে যখন শনিবার সকাল, নিউ ইয়র্কে তখন শুক্রবার রাত, উইকেন্ডের জন্য ছুটি হয়ে গেছে। সেখানে তখন কেউ নেই, কেউ তাদের ফোনের উত্তর দিতে পারল না। তার ধারণা ছিল কোনো না কোনো কারণে একটা ভুল আদেশ যাচ্ছে বা এরকম কিছু একটা হবে। পরদিন বাংলাদেশে রোববার, নিউ ইয়র্কে তখনও ছুটি চলছে। সোমবারে যতক্ষণে নিউ ইয়র্ক ফেডারেল রিজার্ভের কাছ থেকে উত্তর পাওয়া গেল যে তোমাদের এখান থেকে এইরকম একটা আদেশ এসছিল অনেকগুলো, এবং সেই অনুযায়ী আমরা ট্রানজ্যাকশন চালিয়ে গিয়েছি, তখন বোঝা গেল যে একটা সাংঘাতিক রকম ঝামেলা হয়ে গেছে। তবে এই পুরো ৯৫০ মিলিয়ন ডলার, ৯৫১ মিলিয়ন ডলার পুরোটুকুই যে চলে গেছে তা না। এখান থেকে প্রায় ৩৫টা ট্রানজ্যাকশনের অর্ডার দেওয়া হয়েছিল বাংলাদেশ ব্যাংকের থেকে, কিন্তু তার বেশিরভাগটাই আটকে গেছিল। এটার দুটো কারণ ছিল। ৫টা ট্রানজ্যাকশনে ২০ মিলিয়ন ডলার যাচ্ছিল শ্রীলঙ্কার একটা ফাউন্ডেশনে, কিন্তু ভুলক্রমে ওই ফাউন্ডেশনের বানানের FOU না লিখে FUN দিয়ে লেখা হয়েছিল, ফাউন্ডেশন লেখা হয়েছিল। বানান ভুল করার কারণে ওটা ম্যাচ করেনি, তাই ওই ট্রানজ্যাকশনগুলো আটকে যায় এবং সে টাকাটা ফেরতও আসে একসময়। ফিলিপিন্সে পাঠানো হয়েছিল আরও বাকি টাকাটা, কিন্তু ফিলিপিন্সের যেই ব্যাংকের ব্রাঞ্চে পাঠানো হয়েছিল সেই ব্রাঞ্চটা ছিল জুপিটার স্ট্রিট বলে একটা রাস্তায়। এই জুপিটার স্ট্রিট ব্রাঞ্চে সেই ট্রানজ্যাকশনের বেশ খানিকটাই আটকে যায়। এটার কারণ হচ্ছে যে জুপিটার নামে ইরানের একটা জাহাজ ছিল, যেই জাহাজের উপরে আমেরিকানরা নিষেধাজ্ঞা দিয়ে রেখেছিল। এই জুপিটার নামটা আসার কারণে সিস্টেমে একটা রেড ফ্ল্যাগ দেখা যায় যে এটা ঠিক হবার কথা না। তখন সেইটা কোনো একজন কর্মচারী যখন এটা খেয়াল করে এবং তখন সে দেখে বাংলাদেশ ব্যাংকের যে রিজার্ভ নিউ ইয়র্ক ফেডারেল রিজার্ভে আছে, সেখান থেকে প্রায় পুরো টাকাটাই সরিয়ে নিয়ে যাচ্ছে। এরকম হবার কথা না। তো বাকি ট্রানজ্যাকশনগুলো সে আটকে দেয়, কিন্তু এর মধ্যে বেশ কিছু টাকা চলে গিয়েছিল, সেটা হচ্ছে ওই ৮১ মিলিয়ন ডলার। এই ৮১ মিলিয়ন ডলার গিয়ে পৌঁছায় আরসিবিসি ব্যাংকে। যতদিনে বাংলাদেশের কর্মকর্তারা এই খবরটা পায় এবং ফিলিপিন্স গভর্নমেন্টকে বলতে চায় বা আরসিবিসি ব্যাংককে বলতে চায় যে এই ট্রানজ্যাকশনগুলো থামাও, সেটা হচ্ছে সোমবার। কিন্তু সোমবারে ফিলিপিন্স এবং চায়না এই এলাকায় ছিল চাইনিজ নিউ ইয়ারের ছুটি, তাদের লং উইকেন্ড। সেখানে সাংঘাতিক পার্টি হচ্ছে, ওখানেও তখন ব্যাংক বন্ধ, ফোন আর কেউ ধরেনি। এই ট্রানজ্যাকশনগুলো চলে যায় আরসিবিসি ব্যাংকে। তখন ওই যে জুপিটার স্ট্রিটের যে ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চ থেকে তখন সেই টাকাগুলো বেশ কয়েকটা জায়গায় আদান প্রদান করা হয়। স্থানীয় মানি চেঞ্জারের কাছে যায়, আবার ফেরত আসে পেসোতে। এমনকি ব্যাংকের যে ম্যানেজার, সেই ম্যানেজার সেখান থেকে বেশ কিছু টাকা ক্যাশ তুলে কার্ডবোর্ড বাক্সে তার গাড়িতে ভরে ওটা নিয়ে যায়। ফিলিপিন্সে এটা খুব একটা অস্বাভাবিক ব্যাপার না, অনেক বড়লোক ধনী ক্লায়েন্টদের জন্য ব্যাংক ম্যানেজাররা প্রায়শই এরকম পার্সোনাল সার্ভিস দিয়ে থাকে, তারা টাকা দিয়ে আসে, এরকম একটা বক্তব্য ছিল। বেশ কিছু টাকা চলে যায় হচ্ছে দুটো ক্যাসিনোতে, সোলেয়ার বলে একটা ক্যাসিনো, মাইডাস বলে একটা ক্যাসিনো। এবারে আর একটু পেছনে যাওয়া যাক, আসলে কি ঘটেছিল সেটা বোঝার জন্য। বিবিসির একটা ইনভেস্টিগেটিভ রিপোর্ট করা হয় এবং সেই অনুযায়ী একটা পডকাস্টও আছে। বিবিসির রিপোর্ট অনুযায়ী ঘটনার শুরু আসলে আরও আগে এবং সেজন্য পেছনের আরেকটা কাহিনী বলা দরকার। ২০১৪ সালের নভেম্বর মাসে হ্যাকাররা সোনি স্টুডিওকে হ্যাক করে একেবারে বসিয়ে দিয়েছিল। তারা যেভাবে হ্যাক করেছিল সেটা হচ্ছে যে বেশ কিছু ইমেল, সোনি স্টুডিও বিভিন্ন কর্মকর্তার বেশ কিছু ইমেলে কিছু ইমেল এসেছিল, যার বক্তব্য হচ্ছে যে আমার নাম অমুক, আমি অ্যাক্টিং ক্যারিয়ারে খুব ইন্টারেস্টেড, এই আমার সিভি, আমার কাজের কিছু উদাহরণ বলে একটা জিপ ফাইল। জিপ ফাইলে ক্লিক করলে খুব একটা কিছু হয় না, কিন্তু ক্লিক করা মাত্র তার ভিতর দিয়ে একটা প্রোগ্রাম বা ম্যালওয়্যার কম্পিউটারে ঢুকে যায়। এই ম্যালওয়্যার যখন কোনো একটা সিস্টেমে ঢুকে যায় তখন সেই ম্যালওয়্যার দিয়ে যারা এই ম্যালওয়্যারটা পাঠিয়েছে তারা পুরো সিস্টেমের ভেতরে ঢুকে আসলে তার নিয়ন্ত্রণে নিতে পারে। বাংলাদেশ ব্যাংকে এই একই রকম ইমেল এসেছিল, সেটা ২০১৫ সালের জানুয়ারি মাসে। রিজার্ভ চুরি হয়েছিল ২০১৬ সালের ফেব্রুয়ারিতে। ইমেল এসেছিল ২০১৫ সালের জানুয়ারিতে। ইমেলের বক্তব্য ছিল এরকম যে আমার নাম অমুক, আমি এখানে চাকরি পেতে আগ্রহী, কাজ করতে আগ্রহী, এই আমার সিভি এবং কাভার লেটার, একটা জিপ ফাইল। ওখানে ক্লিক করার পর কিছু হয়নি, দু তিনজন ওখানে ক্লিক করেছিল। ক্লিক করা মাত্রই তাদের সিস্টেমে, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের যে কম্পিউটার সিস্টেম, তার ভেতরে ওই ম্যালওয়্যার ঢুকে যায়। এবং এই ম্যালওয়্যার ঢুকে যাওয়ার পরে প্রতিটা কম্পিউটারে যেখানে যেখানে তারা ঢুকেছে, ঢুকে সেইটার সাথে অন্য কোনো কম্পিউটারে যখন যোগাযোগ হচ্ছে, অন্য কোনো সিস্টেমে যখন যোগাযোগ হচ্ছে, এই সিস্টেম থেকে ওই সিস্টেমে যাওয়া, সেখান থেকে আরেক জায়গায় যাওয়া এবং বোঝার চেষ্টা করা পুরো সিস্টেমের মধ্যে কোন কম্পিউটারটা কত ওপরে। তারা যখন বুঝতে পারলো যে এই কম্পিউটার থেকে অন্য সিস্টেম বা অন্য কম্পিউটারটা আরেকটু উপরের লেভেলের মানুষের কাছে আছে, তখন ওইখানে গিয়ে তারা বসলো, ম্যালওয়্যারটা নিয়ে বসলো। আর আগের যে কম্পিউটারে ছিল সেখানে তাদের অস্তিত্ব মুছে দিতে থাকলো। কোনো একটা সিস্টেমে ধরে নিলাম ১০০টা কম্পিউটার আছে, সেখানে হয়তো কোনো এক সময় দুটো বা তিনটা কম্পিউটারে আছে ওই ম্যালওয়্যার, কিন্তু বাকিগুলোতে খুঁজলে তার কোনো হদিশ পাওয়া যাবে না, কারণ তারা মুছতে মুছতে আগাচ্ছিল। এইরকম খুঁজতে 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 তারা এক সময় সুইফট কম্পিউটার পর্যন্ত পৌঁছাতে পারলো। সুইফট কম্পিউটার পর্যন্ত পৌঁছাতেই তারা বুঝতে পারলো এটা হচ্ছে সেই কম্পিউটার যেখান থেকে আসলে ট্রানজ্যাকশনের অর্ডার দেওয়া হয়। সাথে সাথেই কাজ করেনি, আরও কিছুদিন সময় নিয়ে বোঝার চেষ্টা করলো প্রোটোকলটা কেমন, কিভাবে ট্রানজ্যাকশনের অর্ডার দেওয়া হয়, ভাষাটা কেমন থাকে, কোথায় পাঠায়, কিভাবে বলতে হয়, কোন সময় পাঠায় ইত্যাদি ইত্যাদি। 2015 জানুয়ারি মাস থেকে 2016 ফেব্রুয়ারি পর্যন্ত পুরো সময়টা ধরে হ্যাকাররা এই সিস্টেমের ভেতর ঢুকে পুরো জিনিসটা বুঝে নিয়েছে এবং সুইফট কম্পিউটারের ভেতরে তারা বসে ঠিক করেছে তারপরে যে কবে এই ট্রানজ্যাকশনের অর্ডারগুলো দেবে। এর মধ্যে 2015 মে কি জুন মাসে আরসিবিসি ব্যাংকে জুপিটার স্ট্রিটের যে ব্রাঞ্চটা ছিল সেখানে 4টা অ্যাকাউন্ট করা হয়েছিল 4 জনের নামে। পরে চেক করে দেখা যায় যে সেগুলো সব ভুয়া লোক, ভুয়া পরিচয়, ভুয়া ঠিকানা। তারা আসলে মানুষই না, তারা একেবারে ভুতুড়ে এক একটা আইডেন্টিটি বলা যায়, একরকম ঘুমন্ত অবস্থায় ছিল ওই 4টা অ্যাকাউন্ট। সেই 4টা অ্যাকাউন্টে গিয়েই পরে টাকাটা জমা হয়। আর তারপর তারা চিন্তা করে দেখে যে কোন সময়টায় এই ট্রানজ্যাকশনগুলো তারা শুরু করবে। সেজন্য বেশ খানিকটা হোমওয়ার্ক করে তারা দেখতে পায় যে মোটামুটি 4 দিনের একটা সময় পাওয়া যাবে যদি ফেব্রুয়ারির 4 তারিখে তারা কাজ শুরু করে। বাংলাদেশের উইকেন্ড, তারপরে আমেরিকার উইকেন্ড, আর তারপর ফিলিপিন্সের লং উইকেন্ড। এই সুযোগে তারা বৃহস্পতি থেকে শুরু করে শুক্র, শনি, রবি, সোম পর্যন্ত একটা সময় পেয়ে যায়। এবার ফিলিপিন্সে টাকা তো আমি পাঠালাম, টাকা পাঠানোর পর সেখান থেকে টাকা কেউ ক্যাসিনোতে পাঠালো, এই পুরোটুকু তো ব্যাংকের মধ্যে দিয়ে ট্রেস করা যায়। তাহলে সেই টাকাটা যদি কেউ তুলে নিয়ে গাড়ি কেনে অথবা কোনো ফ্ল্যাট কেনে, কোথাও টাকা খাটায়, সেটা তো সরাসরিভাবে তার সাথে একটা যোগসূত্র স্থাপন করা যায়। এবং সেক্ষেত্রে যে কোনো সময় কর্তৃপক্ষ এসে বলতে পারে এটা তো চুরির টাকা, কাজে তোমার এই গাড়ি, তোমার এই বাড়ি আমরা বাজেয়াপ্ত করছি। সেই ট্রেস যেন না রাখতে পারে সেজন্য হ্যাকারদের আরেকটা পরিকল্পনা ছিল। সেটা হচ্ছে এই টাকা চুরির দ্বিতীয় পর্যায়ে। যখন তারা ক্যাসিনোতে টাকাটা পাঠালো, ক্যাসিনোতে গিয়ে হাজির হলো কিছু লোক যারা ওই টাকাটা দিয়ে জুয়া খেলবে। তাদের ক্রেডেনশিয়ালস ছিল, সেই টাকাটা তাদের কাছেই এসছে বলে তারা ওখানে জুয়া খেলা শুরু করে। বিবিসির ইনভেস্টিগেশন যখন এই ফিলিপিন্সের ক্যাসিনো পর্যন্ত পৌঁছায়, ক্যাসিনোর যে কর্মচারীরা তারা বলেছিল যে 5-6 জন চাইনিজ লোক এসে হাজির হয়, তাদের অনেক টাকা, তাদেরকে দেখে মনে হচ্ছিল যে এত টাকা, প্রচণ্ড ধনী তারা। এই মানুষগুলো এসে বলে যে তাদের এই টাকা দিয়ে তারা জুয়া খেলবে। সাধারণত যারা এইরকম অনেক টাকার জুয়া খেলে তাদেরকে ভিআইপি সুইটে রাখা হয় এবং এদেরকেও সেরকম ভিআইপি সুইটে রাখা হয়েছে। কিন্তু ভিআইপি সুইটে সাধারণত যারা আসে, এত টাকা যারা খরচ করতে পারে শুধু ক্যাসিনোতে জুয়া খেলে, তাদের মোটামুটিভাবে তাদের সবাই পরিচিত মুখ, কোনো না কোনোভাবে তাদের ব্যাকগ্রাউন্ড জানা আছে, আচার আচরণ, বেশভূষা, কাপড় চোপড় দেখলে বোঝা যায়। কিন্তু এই যে 5-6 জন চাইনিজ এসেছিল, কারণ তারা চাইনিজ ভাষায় কথা বলছিল, তাদের বেশভূষা কাপড় চোপড়ে ওরকম মনে হচ্ছিল না, তো টাকার অঙ্ক শুনে সেজন্য কর্মচারীরা বেশ খুশি হয়ে গিয়েছিল। তো এই ৫-৬ জন লোক প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত, দুপুরের ভাত খাওয়ার আগ পর্যন্ত তারা জুয়া খেলত, জুয়া খেলে ঘরে চলে যেত, আবার পরদিন শুরু করত। এইভাবে তারা সপ্তাহখানেক জুয়া খেলে। কর্মচারীরা বলে যে একটা বেশ আশ্চর্যের ব্যাপার ছিল, বা এটা খুব একটা অস্বাভাবিক ব্যাপার ছিল যে তারা যে জুয়া খেলছে, হারলে কোনো বেদনা নাই, কোনো কষ্ট নাই, আবার জিতে গেলে কোনো আনন্দও দেখা দিত না, মনে হতো যেন চাকরি করছে। আসলে ব্যাপারটা হচ্ছে এরকম যে এই প্রাইভেট সুইটে যখন তারা জুয়া খেলতে এসছে, তখন তাদেরকে একটা বিশেষ চিপ দেওয়া হয়, যেটা ক্যাসিনোর অন্যান্য জায়গায় ফ্লোরে, যেখানে ক্যাসিনোতে হয়তো বাকারা খেলা হচ্ছে অথবা রুলেট খেলা হচ্ছে, সেখানে এই চিপগুলো চলে না। তাদের বিশেষ চিপ, সেই চিপ দিয়ে তারা ওইখানে তাদের মতো করে খেলে। সেখানে তারা যখন টাকা জেতে, সেই টাকাটা তাদেরকে দেওয়া হয় সাধারণ চিপে। ওই চিপটা নিয়ে তারা ক্যাসিনোর যে কাউন্টার আছে সেখানে গিয়ে চিপগুলো ভাঙিয়ে টাকা নিয়ে আসতে পারে। যখন আমি ক্যাসিনোতে টাকা জিতে সেই চিপ ভাঙিয়ে টাকা বানাই, সেটা আর কোনো ট্রেস থাকে না, এটা তখন লিগাল হয়ে যায়। এরা এই টাকার যে যোগসূত্র, এটা ভাঙার জন্য এই ক্যাসিনো ব্যবহার করেছিল এবং সেখানে পুরো সময়টা ধরে এই একজন আরেকজনের বিরুদ্ধে অথবা দুজন, ধরা যাক, কারণ ক্যাসিনোতে যদি কেউ জুয়া খেলে তাহলে তো তারা টাকা হেরেও যেতে পারে, এরা ওই পরিমাণ টাকা হারেনি। একটা উদাহরণ দেওয়া যাক, যেমন রুলেট, একটা গোল চাকা আছে, চাকা ঘুরছে, কালো আর লাল রঙের নাম্বার আছে, আর একটা নাম্বার হচ্ছে 0, সেটা সবুজ। আমার কাছে 10 টাকা আর আমার বন্ধু তার কাছেও 10 টাকা। আমরা দুজন, একজন লালে রাখলাম, একজন কালোতে রাখলাম, 10 টাকা করে। বল ছাড়লো, বল গিয়ে ল্যান্ড করবে হয় কালোতে না হয় লালে। যে 10 টাকা রেখেছে সে 20 টাকা পাবে, আর আমার 10 টাকাটা চলে গেল, কিন্তু মোট তো 20 টাকাই থাকলো। কোনো কোনো সময় ওইটা যদি শূন্যে পড়ে তাহলে ক্যাসিনো নিয়ে যাবে, সেটা অল্প রিস্ক। এইভাবে আমি যদি 1 লাখ টাকা দিয়ে 50,000 50,000 ভাগ করে যদি আমি 1,000 টাকা করে বাজি ধরি, তাহলে দেখা যাবে যে মোটামুটিভাবে 45-47 হাজার টাকা সাদা করে নিয়ে চলে আসতে পারি, এবং সেটাই আমার উইনিংস বা জেতা টাকাটা। সেই চিপ নিয়ে তারা ভাঙিয়ে সেই টাকাটা লিগাল করে ফেলতে পারে। ব্যাপারটা এইরকম অনেকটা ছিল। এইখান থেকে জানা যায় যে একজন চাইনিজ মানুষ, তার কাছে ছিল ৩০ মিলিয়ন ডলার, তাকে দেওয়া হয়েছিল। ধারণা করা হয় যে বিবিসি ইনভেস্টিগেশন অনুযায়ী অন্তত ধারণা করা হয়েছিল যে সেই লোক হচ্ছে পুরো জিনিসটা গুছিয়ে দিয়েছে, পুরো এই কাজটা কোঅর্ডিনেট করে দিয়েছে, সেটা তার ফি ছিল। পরে ফিলিপিন্সের ইনভেস্টিগেশনে বেরিয়ে আসে যে একটা প্রাইভেট এয়ারপোর্ট দিয়ে ফিলিপিন্স ছেড়ে চলে যায় সেই টাকাটা। আরেকজন লোকের কাছে ১৬ মিলিয়ন ডলারের মতো ছিল, সেটা হচ্ছে তার কাছে ওটা রয়ে গেছিল কোনোভাবে, এবং সেই টাকাটা তার কাছ থেকে পরে উদ্ধার করা হয়। তাকে অবশ্য বেকসুর খালাস দেওয়া হয় পরে। আর ওই যে ব্যাংকের ম্যানেজার যার গাড়িতে করে টাকা নিয়ে গেছিল, সেই মহিলাকে সাজা দেওয়া হয় ৫৬ বছরের কারাবাসের পাশাপাশি তাকে ফাইন করা হয় ১০৯ মিলিয়ন ডলার। তার বক্তব্য ছিল যে আমার আসলে সাংঘাতিক রকমের একটা আমি থ্রেটের মধ্যে ছিলাম, প্রচণ্ড রকমের হুমকির মধ্যে ছিলাম, এবং এই প্রচণ্ড হুমকির থেকে বাঁচার জন্যে আমি অনেকটা বাধ্য হয়ে এই কাজটা করেছি। এছাড়া ফিলিপিন্সে আরেকটি বিষয় যেটা তখন ছিল এবং এখন আর সেটা নেই, সেটা হচ্ছে যে ফিলিপিন্সের যে ক্যাসিনো, সেই ক্যাসিনোগুলো তাদের কোনো রকম অ্যান্টি মানি লন্ডারিং অ্যাক্টের আন্ডারে কোনো ক্যাসিনো ছিল না। তো সেজন্য একটা পর্যায়ে যখন বাংলাদেশের কর্তৃপক্ষ জানতে পারল যে ক্যাসিনো পর্যন্ত পৌঁছেছে টাকাটা, তখন ফিলিপিন গভর্নমেন্টকে বলার পরেও ফিলিপিন সরকার কোনো রকম ব্যবস্থা নিতে পারেনি। অনেকটা চোখের সামনে এই টাকাগুলো বেরিয়ে গিয়েছিল। এইটা নিয়ে বাংলাদেশে বেশ একটা কেলেঙ্কারির ব্যাপার হয়েছিল এই কারণে যে টাকাটা চুরি হয়ে যাওয়ার পর বা বাংলাদেশ ব্যাংক ভাবছিল এটা শুধু হারিয়ে গেছে বা অন্য কোনো জায়গায় ভুল করে চলে গেছে, যদি বাংলাদেশ সরকার আরেকটা সরকারকে বলে যে আমাদের টাকাটা ভুল করে চলে গেছে, তোমরা ফেরত পাঠিয়ে দাও, তাহলে নিশ্চয়ই ফেরত পাঠিয়ে দিবে। তারা যতক্ষণে বুঝতে পারলো যেটা আসলে সাধারণ ট্রানজ্যাকশন এবং অথেন্টিক ট্রানজ্যাকশন হিসেবে চলে গেছে এবং টাকা বেরিয়ে গেছে, তখন এটা বেশ দেরি হয়ে গেছিল। ফিলিপিন গভর্নমেন্টকে এইখানে আবেদন করার জন্য তাদের একটা কোর্টের আদেশ দরকার ছিল বা কোর্টে এটা ফাইল করার দরকার ছিল। তো ফিলিপিন্সের কোর্টে যখন এইটা নিয়ে আবেদন করা হয় তখন আসলে সবাই জানতে পারে যে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি হয়ে গেছে, এবং তখন বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশের সরকারের অন্যান্য কর্তৃপক্ষ, সেটা ফাইন্যান্স মিনিস্টার বা গভর্নমেন্টের অন্য লোকজন, তারাও তখন জানতে পারে। সে কারণে বাংলাদেশে সেটা নিয়ে বেশ হইচই হয়েছিল সেই সময়। তার আগ পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের কিছু লোক জানতো। টাকা চুরি যাবার 2-3 দিনের মাথায় ওয়াশিংটন ডিসি থেকে একজন কনসালটেন্টকে নিয়ে আসা হয়, রাকেশ আস্থানা। উনি এখানে এসে চেষ্টা করছিলেন বোঝার আসলে কি হয়েছে, এবং উনি তখন বোঝানোর চেষ্টা করছিলেন যে এইটা কোনো ভুল করে কিছু হয়নি, এইটা আসলে সিস্টেম থেকে এরকম চলে গেছে। সিস্টেম থেকে যে এই আদেশ ঠিকঠাক মতো ট্রানজ্যাকশন অর্ডার গিয়েছিল, সেটার জন্য বাংলাদেশ ব্যাংক নিজেও কিছু ইনভেস্টিগেশন করেছিল। তারা ভিডিও টেপ দেখেছে যে ওই সুইফট সিস্টেমে বসে কেউ অর্ডার দিয়েছিল কিনা ইত্যাদি ইত্যাদি, কিন্তু সেটা কখনোই ওরকম কিছু হয়নি। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির এই ঘটনাটা যখন চারিদিকে ছড়িয়ে পড়ল, তখন এটা এফবিআই এর নজরেও আসে। আর এফবিআই ওই যে সোনি স্টুডিও ক্র্যাশ করে গেছিল, সোনি স্টুডিওর ইনভেস্টিগেশনের তখনও চলছিল এবং তারা বোঝার চেষ্টা করছিল আসলে কি হয়েছে। তারা তখন দেখতে পায় যে সোনি স্টুডিওতে যে কয়েকটা ইমেল অ্যাড্রেস থেকে ইমেল পাঠানো হয়েছিল, তারই দু তিনটা থেকে আবার বাংলাদেশ ব্যাংকেও ইমেল পাঠানো হয়েছিল। এফবিআই এর বক্তব্য অনুযায়ী ওই ইমেলগুলো যে ঠিকানা থেকে আসছিল সেগুলো আসলে নর্থ কোরিয়ার একেবারে সরকারি একটা গ্রুপ, সরকারি কিছু লোকজন আছে যারা প্রফেশনাল হ্যাকার, তাদের কয়েকজনের ব্যবহার করা ইমেল অ্যাড্রেস, এবং এই একই ইমেল অ্যাড্রেস বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির ক্ষেত্রেও ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এই দুটো কাজই একই গ্রুপ করেছে, যেটা হচ্ছে লাজারাস গ্রুপ। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির যে পরিকল্পনা, এটা মোটামুটি সারা বিশ্বে আলোড়ন ফেলে দিয়েছিল, কারণ প্রায় $1 বিলিয়ন চুরি করার পরিকল্পনা এর আগে কখনো কেউ করেনি এবং প্রায় সাকসেসফুল হয়ে গিয়েছিল, এইরকম কখনো কেউ হয়নি। ছোটখাটো দু একটা বিষয়ের জন্য আটকে গিয়েছিল। এখন দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে একটা আদেশ যাচ্ছে ফিলিপিন্সে সেই ৮১ মিলিয়ন ডলার বাজেয়াপ্ত করার জন্য। ফিলিপিন্স কি বলবে বা ফিলিপিন্সের জবাব কি হবে তা অবশ্য এখন আমরা জানি না, দেখার অপেক্ষা।